বাংলাদেশের চলচ্চিত্র জগতে তারকা খ্যাতি পাওয়ার পরও অনেক নায়িকা হারিয়ে গেছেন। বলা যায় হঠাৎ আলোর ঝলকানি দিয়ে পরক্ষণেই হারিয়ে গেছেন তারা। অথচ ক্যারিয়ারের প্রথম ছবি দিয়েই বাজিমাত করেছিলেন এসব নায়িকারা। অনেকদিন থেকে ইন্ডাস্ট্রিতে নেই তারা। তারকা খ্যাতি পেয়েও হারিয়ে যাওয়া নায়িকাদের সংখ্যাও একেবারে কম নয়। উনিশশো বিরানব্বই সালের সুপারহিট ছবি চাঁদের আলো, এ ছবিতে অভিষেক হয়েছিল চলচ্চিত্রের দর্শকপ্রিয় অভিনেত্রী আনোয়ারার মেয়ে মুক্তির। ওমর সানি ও মুক্তি অভিনীত এ ছবিটি তখন নতুন শিল্পীদের জোয়ারকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রথম ছবি সুপারহিট হওয়ার পরও মুক্তি সিনেমার কাজ নিয়ে ব্যস্ত হননি তখন। পরবর্তীতে দুই হাজার সালে হুমায়ুন আহমেদের পরিচালিত শ্রাবণ মেঘের দিন ছবিতে শাহানা চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পান তিনি। কিন্তু এরপর হাসান রাজা, অবুঝ বউ সহ কয়েকটি চলচ্চিত্রে অভিনয়ের পরই বড় পর্দার বাইরে চলে যান মুক্তি। এখন মাঝে মাঝে ছোট পর্দার নাটকে অভিনয় করেন তিনি। উনিশশো তিরানব্বই সালে সবচেয়ে আলোচিত জুটি আমিন খান ও চাঁদনী। রথি থেকে চাঁদনী হয়ে সিনেমায় নেমেছিলেন এই সুন্দরী। উনিশশো তিরানব্বই সালের পহেলা অক্টোবর ঢাকায় ছবিতে যুক্ত হয়েছিলেন চাঁদনী। মোহাম্মদ হোসেন পরিচালিত এই ছবির মাধ্যমে চাঁদনী সে সময় ঢালিউডে আলোচনার ঝড় তুললেও অবুঝ দুটি মণি ছিল তার প্রথম ও শেষ ছবি। পরে নির্মাতা চান্দা মাহাজাবিনের ধারাবাহিক নাটক আয়নাঘরে তাকে অভিনয় করতে দেখা গেলেও চলচ্চিত্রে আর কাজ করেনি। উনিশশো সাতানব্বই সালে হৃদয়ের আয়না নামের ছবি উপহার দেন চিত্রনায়িকা আয়না। সুপার ডুপার হিট রোমান্টিক এই ছবিতে চিত্রনায়ক রিয়াজের বিপরীতে আয়নার নায়িকা হিসেবে অভিষেক ঘটেছিল। প্রথম ছবি সফল হওয়ার পরও হারিয়ে যান আয়না। এরপর বলতে হয় চিত্রনায়িকা তামান্নার কথা। উনিশশো আটানব্বই সালে বাম্পার হিট ছবি ভণ্ড দিয়ে তার অভিষেক হয় রূপালী পর্দায়। শহীদুল ইসলাম খোকনের পরিচালনায় এই ছবিতে চিত্রনায়ক রুবেলের বিপরীতে অভিনয় করেন তামান্না। প্রথম ছবি দিয়ে প্রথম সারিতে চলে এসেছিলেন সুইডেন প্রবাসী এই নায়িকা। এরপর বেশ কিছু ছবিতে অভিনয় করলেও তার কোনোটি আর ভণ্ডকে ছুঁতে পারেনি। ক্যারিয়ার ফেলে তামান্না বর্তমানে সুইডেনে বসবাস করছেন। উনিশশো আটানব্বই সালে কাজী হায়াতের তেজি ছবিতে অভিনয় করেন চিত্রনায়িকা একা। প্রথম ছবিতে সুপারস্টার মান্নার বিপরীতে নায়িকা হন তিনি, কিন্তু প্রথম ছবি সাফল্যের ধারাবাহিকতা ছিল না একার পরবর্তী কাজে। এরপর রূপালী পর্দা থেকে হারিয়ে যান একা। সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে ইরিন জামান অভিনয় জগতে আসেন। শাকিব খানের বিপরীতে অভিনয় করে সুনাম করান। ইরিনের অন্য একটি পরিচয় হলো তিনি চলচ্চিত্রের প্রিয়দর্শিনী মৌসুমীর ছোট বোন। অনন্ত ভালোবাসা ছবির পর কয়েকটি ছবিতে তাকে দেখা গেলেও পরে আর চলচ্চিত্রে স্থায়ী হননি তিনি। অভিনয়ের পাশাপাশি গায়িকা হিসেবেও বেশ কিছু অ্যালবামে কাজ করেছিলেন তিনি। বর্তমানে পরিবার সহ প্রবাসে থাকেন ইরিন জামান। দুই হাজার দুই সালে ক্লাস সেভেনে পড়া অবস্থায় কেন ভালোবাসলাম ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রের নাম লেখান রত্না। সেলিম আজম পরিচালিত এই ছবিতে তিনি নায়ক ফেরদৌসের বিপরীতে অভিনয় করেন। তবে একই বছর কাজী হায়াত পরিচালিত ইতিহাস ছবিতে কাজী মারুফের বিপরীতে অভিনয় করে সবার নজরে আসেন এই নায়িকা। পরবর্তীতে অনেক ছবিতে অভিনয় করলেও অল্প সময়ে হারিয়ে যান চলচ্চিত্রের সম্ভাবনাময়ী এই নায়িকা। এরপর বলতে হয় ম্যাডাম ফুলি খ্যাত চিত্রনায়িকা shimla র কথা, যিনি অভিষেক ছবিতে অভিনয় করে জিতে নিয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উনিশশো নিরানব্বই সালে শহীদুল ইসলাম খোকনের এই ছবির পর পরবর্তী সময়ে কয়েকটা ছবিতে কাজ করলেও খুব একটা আলো ছড়াতে পারেননি এই নায়িকা। বর্তমানে ভারতের মুম্বাইয়ে আছেন shimla, সেখানে হিন্দি ছবিতে অভিনয়ের জন্য চেষ্টা করছেন। তো বন্ধুরা, এদের মধ্যে আপনার পছন্দের অভিনেত্রীকে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।